আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পারছেন combined five banks recruitment test of officer cash teller, মানে ক্যাশ অফিসারের ফাইভ ব্যাংকসের ফাইভ ব্যাংকের পরীক্ষা হয়েছে, তারই প্রশ্ন সমাধান নিয়ে আজকের ভিডিও। এক্সামিনেশন হেল্ড অন এগারো সাত দুই হাজার পঁচিশ, মার্ক একশো, টাইম ষাট মিনিট। প্রশ্ন সমাধান খুবই গুরুত্বপূর্ণ। আর কিরা কে কে পরীক্ষা দিয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখানে বিশ্লেষণ সহ আমি আজকের ভিডিওটি করব। তো চলুন দেখে আসি, কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখেন, আর আপনি যদি সামনের বার বা সামনের ক্যান্ডিডেট থাকেন ব্যাংকের জন্য, তাহলে এই প্রশ্ন সমাধান খুবই গুরুত্বপূর্ণ। আপনি কোন টপিকস পড়ছে, কোন টপিকস থেকে বেশি আসছে, এগুলো যদি জানতে পারেন তাহলে আপনি অন্যদের থেকে অনেকটা এগিয়ে যাবেন। তো চলুন দেখে আসি। এক নম্বরে বলা হয়েছে কি এউডাসিয়াস, উত্তর হবে বি টাইমিড। এই দেখেন, choose the correct antonym for the following words, question এক থেকে পাঁচ। এই এক থেকে পাঁচটা হলো কি অ্যান্টোনিম, সিনোনিম অ্যান্টোনিম তার মানে থাকবেই। দুই নম্বরে বলা হয়েছে কি ফ্যারিভলাস, উত্তর হবে কি এ সিরিয়াস। এই দেখেন বিশ্লেষণ সহ যেগুলো দেওয়ার দরকার প্রত্যেকটাই দেওয়া আছে। আপনারা এগুলো যদি কমপ্লিট করেন তাহলে আপনার পরবর্তী পরীক্ষা ইনশাআল্লাহ অবশ্যই ভালো হবে। কন্ট্রাইট, উত্তর হবে সি আনরিপিটেন্ট। চার মলিফাই, উত্তর হবে বি ইনফিউরিয়েট। পাঁচ নম্বরে কি ইনোকিউয়াস, উত্তর হবে বি ডেঞ্জারাস। ছয় নম্বর কি বলেছে, ছয় থেকে হলো choose the correct synonym for the following words, ছয় থেকে দশ সিনোনিম সমান ইউবিকুইটাস, উত্তর হবে কি বি উইডস্প্রিড। সাত নম্বরে কি পারফেক্টরি, উত্তর হবে কি বি সুপারফেশিয়াল। পারফেক্টরি সিনোনিম হলো সুপারফিশিয়াল, পারফেক্টরি হলো ভাষা ভাষা। অ্যামিলিওরেট, উত্তর হবে কি বি ইমপ্রুভ। অ্যামিলিওরেট শব্দের অর্থ কি অপেক্ষাকৃত ভালো করা। অ্যাসপিশিয়াস, উত্তর হবে কি সি প্রোটিরিয়াস।
তারপরে এগারো থেকে হলো কি কারেক্টলি স্পেলড, মানে ভুল দেওয়া আছে সেটা হলো সঠিক। এক নম্বরে সঠিক বানান হলো রিডিকিউলাস, অর্থ হলো হাস্যকর। বারো নম্বরে সঠিক হলো কি প্রিসেন্ট, বানানগুলো একটু সুন্দর করে দেখবেন। তেরো নম্বরে হলো I prefer coffee dash tea to tea. চোদ্দ নম্বর the correct was cancelled dash the heavy rain, উত্তর হবে কি D due to. You should not dash back with your teachers, উত্তর হবে কি এ টক। ষোলো নম্বরের উত্তর হবে কি সি ইন আর অন। সতেরো নম্বরে dash sugar do you want to your tea, উত্তর হবে A how much. I sat. আঠারো নম্বরের উত্তর হবে সি কমফোর্টেবলি। উনিশ উনিশ নম্বরের উত্তর হবে C nescient. Correct sentence for the following question হলো কুড়ি থেকে তেইশ কারেক্ট সেন্টেন্স, উত্তর হবে A so that they might. The man to who I sold, উত্তর হবে কি D to whom I sold. এই দেখেন এখানে বিশ্লেষণ দেওয়া আছে, আপনারা এগুলো যদি কমপ্লিট করেন তাহলে পরবর্তী পরীক্ষার জন্য খুবই ইজি হয়ে যাবে। বাইশ নম্বরের উত্তর হলো কি বি হ্যাজ ডিসাইডেড, হলো have decided আছে, হবে হলো হ্যাজ ডিসাইডেড। তেইশ নম্বরে আছে কি হ্যাজ রাইজিন, হবে হলো C have risen. Make the phrase with the appropriate phrase, চব্বিশ থেকে পঁচিশ। ক্যাট it all day, উত্তর হলো B finishing working. Elephant, elephant in the room, উত্তর হবে কি সি অবভিয়াস ইস্যু। ছাব্বিশ নম্বর হলো নিচের কোন বানানটি শুদ্ধ? সি নিরীহ, দন্তনাসী রয় দীর্ঘি হ নিরীহ। দুঃখ বিনা সুখ লাভে কি মহতে বিনা কি? বি হলো অনুসর্গ। আশি বিশ কোন বহুব্রীহি সমাসের উদাহরণ? এ ব্যাধিকরণ বহুব্রীহি। জলধি কোন শব্দ? যোগরূঢ়। জলধি কোন শব্দ? যোগরূঢ়। যিনি বিদ্যা লাভ করেছেন তাকে এক কথায় কি বলে? কৃতবিদ্যা। অজয় শব্দের প্রকৃত অর্থ কি? বার্ধক্যহীন। বত্রিশ নম্বর অন্তরিক্ষ শব্দের প্রকৃত অর্থ কি? সি মহাশূন্য। নিচের কোনটি বিশেষণ পদ? এ বুদ্ধিমান। সন্ধিতে কিসের সংকোচন হয়? ডি ধ্বনির। ধাতুর সঙ্গে কি যুক্ত হয়ে ক্রিয়া হয়? এ বিভক্তি।
ছত্রিশ নম্বর, ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? ডি ধ্বনি। মা রান্না করছে, এখানে করছেন কোন ক্রিয়া? সি সমাপিকা। কোনটি সঙ্গীত শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ? সমপ্লাস গীত, এ নাম্বার। উনচল্লিশ নম্বর, পাশাপাশি অবস্থিত দুটি ধ্বনির মিলনে এক ধ্বনি সৃষ্টি হওয়াকে কি বলে? বি সন্ধি। জগতে অসম্ভব বলে কিছু নেই, গঠন অনুসারে এটি কোন বাক্য? বি সরল বাক্য। যে ব্যক্তির দুহাত সমান তাকে এক কথায় কি বলে? ডি সব্যসাচী। সচেষ্ট শব্দের বিপরীতার্থক কি? ডি নিশ্চেষ্ট। যে সব পদের সাহায্যে মনোভাব সম্পূর্ণ প্রকাশ পায় তাকে কি বলে? সি বাক্য। বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? প্রাতিপদিক। অগ্নি শব্দের সমার্থক শব্দ কি? কৃষাণু। আকাশ শব্দের সমার্থক শব্দ কোনটি? অম্বর। আঘাত এর সমার্থক নয় কোনটি? জ্বালা। নন্দিত এর বিপরীত শব্দ কোনটি? নিন্দিত। সামান্য বিরতি নির্দেশ করে কোন যতি? সামান্য বিরতি, কমা। নিচের কোন বানানটি শুদ্ধ? শারীরিক। একান্ন নম্বরের উত্তর হবে সি। বান্ন নম্বরের উত্তর হবে কি? ডি একশো বিশ ডিগ্রি। তিপ্পান্ন নম্বরের উত্তর হবে সি এক বাই দুই। চুয়ান্ন নম্বরের উত্তর হবে এ ষাট। পঞ্চান্ন নম্বরের উত্তর হবে এ প্লাস মাইনাস ফাইভ। ছাপ্পান্ন নম্বরের উত্তর হবে বি ফোর সিএম। সাতান্ন নম্বরের উত্তর হবে সি ওয়াই বাই এক্স। আটান্ন নম্বরের উত্তর হবে বি বান্ন পয়েন্ট ছাপ্পান্ন। উনষাট নম্বরের উত্তর হবে C minus one by ten. ষাট নম্বরের উত্তর হবে ডি উনত্রিশ। একষট্টি নম্বরের উত্তর হবে সি এক। বাষট্টি নম্বরের উত্তর হবে এ চার। তেষট্টি নম্বরের উত্তর হবে সি এক্স সমান সমান চোদ্দ। চৌষট্টি নম্বরের উত্তর হবে সি এক্স সমান সমান তেরো। পঁয়ষট্টি নম্বরের উত্তর হবে সি এক বাই দুই। ছেষট্টি নম্বরের উত্তর হবে সি চোদ্দ। সাতষট্টি নম্বরের উত্তর হবে এ একশো পাঁচ এক্স পাওয়ার সেভেন। আটষট্টি নম্বরের উত্তর হবে A six A cube B cube.
উনসত্তর নম্বরের উত্তর হবে ডি রাইট। সত্তর নম্বরের উত্তর হবে ডি দশ এগারো। একাত্তর নম্বরের উত্তর হবে এ ষাট ইঞ্চি। বাহাত্তর নম্বরের উত্তর হবে এ দশ। তিয়াত্তর নম্বরের উত্তর হবে বি নিউ ইয়র্ক। চুয়াত্তর নম্বরের উত্তর হবে এ ক্যাপিটা অ্যাডেন্সি অ্যাকুয়েন্সি। পঁচাত্তর নম্বরের উত্তর হবে সি মহেস্থানগড়। ছিয়াত্তর নম্বরের উত্তর হবে বি ক্যাপিটাল ফরমেশন। সাতাত্তর নম্বরের উত্তর হবে ডি একশো সাতচল্লিশ আর পাঁচশো সত্তর। আটাত্তর নম্বরের উত্তর হবে এ চিটাগং। উনআশি নম্বরে উত্তর হবে সি বাষট্টি। আশি নম্বরের উত্তর হবে এ এইউ। একাশি নম্বরের উত্তর হবে বি দুই লক্ষ তিরিশ হাজার। বিরাশি উত্তর বিরাশি নম্বর উত্তর হবে ডি টিবিল। তিরাশি নম্বর উত্তর হবে সি টেম্পোরারি ব্যাংক। চুরাশি নম্বর উত্তর হবে সি সেভিংস। পঁচাশি নম্বরের উত্তর হবে সি বাংলাদেশ ব্যাংক। ছিয়াশি নম্বরের উত্তর হবে এ ওপেন এআই। সাতাশি নম্বর উত্তর হবে বি। আটাশি নম্বর উত্তর হবে সি অ্যালগরিথিক। উননব্বই নম্বরের উত্তর হবে এ বোয়িং। নব্বই নম্বরের উত্তর হবে এ প্যারিস সাইন জারবাম। একানব্বই নম্বরের উত্তর হবে সি একশো আটাশি বিট। বিরানব্বই নম্বরের উত্তর হবে সি মাইএসকিউএল। তিরানব্বই নম্বরের উত্তর হবে সি প্যাগেস। চুরানব্বই নম্বরের উত্তর হবে সি ভোল্ট। পঁচানব্বই নম্বরের উত্তর হবে এ লিনাক্স। ছিয়ানব্বই নম্বর উত্তর হবে সি কন্ট্রোল ইউনিট। সাতানব্বই নম্বর উত্তর হবে বি অটোমেটক্স। আটানব্বই নম্বর উত্তর হবে বি স্টেক। নিরানব্বই নম্বর উত্তর হবে সি মাইক্রোসফট এক্সেল। একশো নম্বর উত্তর হবে কেস। এখানে বিস্তারিতও দেওয়া আছে, আপনারা এগুলো সম্পূর্ণ বিস্তারিত সহ পড়বেন। আমি সময়ের স্বল্পতার ক্ষেত্রে শুধুমাত্র পড়ে করে উত্তরগুলো বলে গিয়েছি। এগুলো দেখতে পারলে আপনার পরবর্তী পরীক্ষাও অনেক উন্নত হবে এবং পরীক্ষার প্রিপারেশনটা ভালো হবে। কোন টপিকসগুলো আসছে এগুলো আপনি কমপ্লিট করতে পারবেন ধরে ধরে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।